সাত সকালে সরগরম হতে থাকে টাংগাইল জেলার মধুপুর উপজেলার এই জলছত্র হাট। প্রত্যুষে হাটুরেরা হাজির হয় এই জলছত্র বাজারে। জলছত্র এই বাজারটি কলা ও আনারসের জন্য এই মধুপুরের মধ্যে বিখ্যাত একটি হাট। বাইসাইকেল, ঘোড়ার গাড়ি, অটো ইত্যাদি যানবাহন যোগে সকাল থেকে কৃষকেরা তাদের উৎপাদিত কলা এবং আনারস আনতে শুরু করে এই জলছত্র হাটে। ভরা মৌসুমে জলছত্র এই হাট ২৫ মাইল মোড় থেকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। সকালবেলা থেকেই চাষিরা নিজেদের জমিতে উৎপাদিত আনারস এবং কলার কাঁদি যানবাহনে বোঝাই করে নিয়ে আসে এই হাটে। আর দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতারা আসে এখান থেকে পাইকারি দামে এই সকল পণ্য কিনতে। সমগ্র মধুপুর জুড়েই প্রচুর আনারসের চাষ হয়। সেই সাথে এখানকার মাটি ও আবহাওয়া কলা চাষের জন্য খুবই বিখ্যাত। আনারস ও কলা একসাথে চাষ করা যায়, যার কারণে কৃষকেরা একই সাথে দুটি পণ্য উৎপাদন করতে পারে। আনারস এবং কলা বেচা কেনার জন্য মধুপুরের জলছত্র এলাকায় ঢাকা মহাসড়কের দুই পাশে প্রতি সপ্তাহের শুক্র ও মঙ্গলবার বিশাল এক হাট বসে। প্রতি বছর বর্ষায় সারা দেশে যে আনারস পাওয়া যায় তার অধিকাংশই মধুপুর থেকে দেশ জুড়ে ছড়িয়ে যায়। ঢাকা থেকে মধুপুর যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে সড়কপথ। ঢাকার মহাখালী বাস স্টেশন থেকে টাঙ্গাইলের মধুপুরগামী বাস পাওয়া যায়। এছাড়াও মহাখালী থেকে টাঙ্গাইলগামী বাসে এসেও সহজে মধুপুর আসতে পারবেন। মধুপুর সদর থেকে অটোরিকশা ভাড়া করে আসতে হবে জলছত্র বাজারে। মধুপুর থেকে জলছত্র বাজার মাত্র 6.5 কিলোমিটার।
কলা কারিগলে
কলা মানে
আপনি কিরকম করে বিক্রি হয় এখানে ছড়ি হিসেবে?
এটা ছড়ি হিসেবে বিক্রি হয় 200, 250, 300।
200, 250, 300 টাকা। এটা কি কলা?
এটা হলো চাম্পা কলা।
চাম্পা কলা। ছড়ি হিসেবে 200, 250, 300 এরকম করে বিক্রি হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বাজারটিতে অবস্থান করছি সেটি হচ্ছে টাংগাইল জেলার মধুপুর উপজেলার জলছত্র বাজার।
এই যে লোকের হাতে কথা বলে ব্যাপারী আর মহাজন।
আপনি কি ব্যাপারী? কলা কি কেনা হয়েছে আজকে? কিরকম এখন বাজার?
250, 300, 500 পর্যন্ত, উপরে 500, নিচে 250।
সবরি কলার ছড়ি কত করে?
400 থেকে 500, 600,
420 টাকা ঘুরে।
500 থেকে
400 থেকে 600 পর্যন্ত আছে।
400 থেকে 600 পর্যন্ত। সাগর কলা।
সাগর এমনি না, 500, 600, 400 বিভিন্ন রেট। একদিন পরে পরে
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই বাজারটি মূলত এই কলার হাটের জন্য বিখ্যাত এবং সেই সাথে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আনারস উঠে এই জলছত্র বাজারে। চাচা কি কলা নিয়ে আসছেন?
কোন? জি জি,
কয় ছড়ি নিয়ে আসছেন?
27 তরি
27টা। নিজের বাগানের।
বাগানের
তাহলে ফলন কিরকম কেমন হয়েছে এবার?
বলুন বালা।
ফলন মোটামুটি ভালা, বাইরে বেশি।
এই বাজার কি সবসময় থাকে নাকি
রেগুলার রেগুলার
এগুলা
সিজন নাই কোনো?
না,
আছে, সিজন কম আর বেশি আছে না।
এখন বেশি।
এই এই ছাতা জামা গায়ে দেয়, কিন্তু 2 দিন গায়ে দিলে ময়লা তো ভাই দুনিয়াতে।
এখন বেশি চলতেছে।
জলছত্র বাজারটি এই জনপদের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি আনায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যুগ যুগ ধরে। বর্ষার এই শেষ সময়ে জমে উঠেছে জলছত্র এই হাটটি। এই হাটে অন্যান্য ফসল পাওয়া গেলেও কলা ও আনারসের আধিক্য সবচেয়ে বেশি। তাই তো দেশের বিভিন্ন স্থান থেকে আসা পাইকারি বা ব্যাপারীদের পদচারণায় মুখর থাকে এই হাট। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এই হাটের ফসলগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। আমরা এই অসাধারণ সুন্দর এবং গ্রামে উৎপাদিত কলা ও আনারসের হাটে আজকে ঘুরে বেড়াবো, দেখানোর চেষ্টা করব এখানকার হাটের ব্যস্ততা, সেই সাথে বিচিত্র এই পণ্য সম্ভার। আশা করছি মধুপুরের জলছত্র এই হাটের দৃশ্যগুলো আপনাদের অনেক ভালো লাগবে।
এদিকে এত পরিমাণ কলা এসেছে যেটা বলার বাইরে। চাচা কলা নিয়ে আসছেন? কয় ছড়ি নিয়ে আসছেন?
এই ও বাবা, 9টা
9টা। বিক্রি হয়েছে নাকি?
বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। কত বলছে?
দাম তখন 250 করে কইতাছে।
এই যে এইগুলা না, প্রতি ছড়ি 250 করে বলছে। প্রতি ছড়ি 250 বলে। bangladesh এর বিখ্যাত একটি কলার হাট।
আরে আরে কোন লাগবো।
এখন
কলা হইলো 30টা। টাকা কই দিছি 9,000 টাকা কই দিছি, খালি পরিচয় দিই অন্যকে।
বন্ধু মানুষ তারপরে তারপরে কোন
কি কি কমু?
কলার দাম
হ্যাঁ
দাম এখন কত করে ছড়ি?
থরি 300 করে খাইতেছি।
300 করে যাচ্ছে।
জি,
কি জাতের কলা এটা?
এটা চাম্পা কলা।
চাম্পা কলা।
জি, চিনি চাম্পা,
আপনাদের বাজারে কোন কোন জাতের কলা বেশি উঠে?
সরবি চাম্পাই বেশি, সাগর আছে সবটাই।
সবটাই মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ আছে পাওয়া।
এটার সিজন কিরকম থাকে?
বাংলা 12 মাস এখন একটু কম আছে।
কি মাস পর্যন্ত? 12 মাসে পাওয়া যায়। কোনো সুনির্দিষ্ট হাটের দিন নাই, প্রতিদিন সকালে আসে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি শনিবারের 15টা দেখে সকালে।
হ্যাঁ, শনিবার।
এই কোন চালু করুন।
আপনি কি ব্যাপারী সাহেব?
হ্যাঁ, ব্যাপারী সাহেব এটা।
কোন জায়গায় যাবে আপনার কলা?
এটা গড় করে মাছটা হারিয়ে দেবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখান থেকে কিন্তু সারা bangladesh এ কলা চলে যায়। কি কলা নিয়ে আসছেন?
চাম্পা, চাম্পা কলা
চাম্পা কলা। কলার সাইজ একটু ছোট না?
ছোট, এটা বড়।
ওই যে বড় কলা।
বড় কলাটা একটু উঠান।
কত করে ছড়ি?
এটার দাম আছে নিম্ন ধরুন যে 600 থেকে নিয়ে 700, 700।
600 থেকে 700।
হ্যাঁ, আর এটা 150 200 করে, 150 200 করে।
আর ছোটগুলা কেমন আবাদ করছেন?
ভালোই বাগানে লস গেছি বা বাইরে আছে দিছে শেষ করে।
ভাইরাস ধরছে।
সরবি গলা শেষ করছে বাইরে আছে, চাম্পা গলার মধ্যে কমতেছে, হরবি গলার মধ্যে বাইরে আসবে। হ্যাঁ,
কীরকম মাস আপনি কলা বিক্রি করতে পারবেন? কয় মাস?
এই যে
কলা হলো 6 মাস।
6 মাস, 6 মাস।
শুধু কি কলারই আবাদ করছেন নাকি অন্য কোনো আবাদ আছে?
কলা আনারস,
কলা আনারস
আনারস একসাথে করছেন।
হ্যাঁ, কলা আর আনারস একসাথে।
আনারসের বাজার কিরকম এখন?
আনারসের বাজার এখন মোটামুটি ভালো।
আনারসের বাজার যেটা 30 টাকা চাল, আনারস 40 হয়েছে।
40টি হয়েছে। আনারসের বাজার খুব ভালো।
পিস হিসেবে
হ্যাঁ,
হ্যাঁ, পিস হিসাবে হ্যাঁ,
একটু বাড়ছে মনে হয়।
প্রতি ফলে 10 টাকা 20 টাকা করে বাড়তি।
আনারসের দাম ওই যে অনেক জ্বরের কারণে আনারসের দামটা একটু বাড়ছে।
10 টাকা 15 টাকা মনে করেন যে কোয়ালিটি বুঝা দাম।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সবরি কলা এসেছে।
ওই তো কথা কও, সাথে নিচে
বাজারে সবরি কলার চাহিদা খুবই বেশি।
সাথে নিচে কলা ওরা সাথে নিচে একটা কলা
এটা হলো বাংলা কলা।
এটা বাংলা কলা। আর সবরি কলার দাম তাহলে কিরকম এখন?
এখন মোটামুটি ভালোই আছে বাজার। এটা 700 টাকা দাম করতেছে।
700 টাকা দাম করতেছে।
হ্যাঁ, 700 দাম করতেছে।
আপনি কত বলছেন?
আমি বলে দিচ্ছি 800-র কথা, 700 দিতে
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই সবরি কলা কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ
কলা ভালো, অনেক ভালো কলা, জানো অনেক হাই কলা মোটামুটি।
এবং কলার সাইজও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে।
তাহলে কি ভাই কি
তো এদিকে যতটুকু দেখা যায় প্রচুর পরিমাণে কলার আমদানি হয়েছে। আর আমরা আরেকটু এদিকে দেখাই আপনাদের। তো অনেক বিশাল একটি বাজার। আমরা কলার বাজারটি শেষ করে এখন যাচ্ছি আনারসের যে বাজারটি রয়েছে সেই আনারসের বাজারে। এখানে প্রতিটি গাড়িতে এবং ভ্যানে কিন্তু আনারস নিয়ে এসেছেন। কতগুলি নিয়ে আসছেন?
600
600। কত করে বিক্রি হচ্ছে আজকে
55 টাকা
পিস হিসেবে?
শেষ দাদা, যে কাম করতেছে একবার শেষ, সর্বনাশ, একবার সর্বনাশ।
আমরা আরো সামনে যাব, আপনাদের আনারসের বাজারটি আরো ভালোভাবে দেখাবো। তো চলুন আনারসের যে মূল বাজারটি রয়েছে সেখানে যাওয়া যাক। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে প্রচুর পরিমাণে কিন্তু আনারস নিয়ে আসা হয়েছে এরকম ভ্যানে করে। কতগুলো নিয়ে আসছেন ভাই?
প্রতি ভ্যানে 100 করে।
প্রতি ভ্যানে 100 করে আছে। এখন দাম কিরকম, কত করে পিস?
50 টাকা, 45 টাকা, 40 টাকা বেতন যাচ্ছে।
40 থেকে 50 টাকার মতো পিস বিক্রি হচ্ছে এখন। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন কতটা রসালো এবং উৎকৃষ্ট কালারের।
এই মধুপুরের আনারস, যা bangladesh এর বিখ্যাত আনারস, এবং এই মধুপুরকে মানুষ আনারসের রাজধানী হিসেবেই জানে, নাকি? bangladesh এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আনারস এই মধুপুরে পাওয়া যায়। আর আমরা রয়েছি বর্তমানে এই জলছত্র বাজারে। আপনিও 100 আনছেন?
100, হ্যাঁ 100।
কতটুকু জায়গা আবাদ করছিলেন?
এটা
এক একর, এক একর।
1 একর জায়গা। তো এবার আবাদ কেমন হয়েছে ফলের? এই খরচ উঠবে?
খরচ উঠাও ডবল থাকবার লাগা আমার।
ডবল থাকবে। যাক, অনেকদিন পর একটা সম্ভাবনার কথা শুনলাম।
আমরা কিনতে পাইছি, আমরা তো
এই ব্যাপারী ভাইকে, আপনি ব্যাপারী কোন জায়গা থেকে আসছেন?
পূর্বধলা থেকে।
নেত্রকোনা থেকে আসছেন।
নেত্রকোনা পূর্বধলা থেকে
কিনছেন আজকে?
কিনছি কিছু, আর কিছু কিনা লাগবো, দাম তো বেশি
আপনাদের কাছে একটু বেশি হয়ে যায়।
বেশি হয়ে যাবে। 50 টাকা কিনলে খরচ হলে 60 টাকা পরে বেচা কষ্ট হয়ে যায়।
60 টাকা পিস পড়ে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে বাজারে দরদাম করে কিনতে হয়। চাচা কেমন আছেন?
চাচা আল্লাহ খুব ভালো রাখছে,
কেমন বিক্রি হচ্ছে এবার?
খুব ভালো বিক্রি হইতেছে।
সিজন আর কতদিন পর্যন্ত থাকবে?
সিজন আরো মনে করেন যে মাসখানি
মাসখানি থাকবে। প্রতিদিন এরকম আনারস উঠে?
প্রতিদিনই প্রতিদিনই তো হিসাব করে বেশি।
তো এই চাচারাও কিন্তু আনারস নিয়ে এসেছেন। বিক্রি হয়ে গেছে? এখনো হয় নাই?
না না, টেয়া দিতাছে,
আশা করি হয়ে যাবো। আর টাকা যখন দিচ্ছে তখন বিক্রি হয়ে যাবো আর কি।
টেয়া দিতাছে, বিক্রি হয়ে আর নাই। ও না, ও না, ও না।
আরেকটা বিষয়, অনেকের দেখলাম এই ধরনের পোশাক, এটার কারণ কি?
এটার কারণে এটা বাগানের মধ্যে থেকে ঢুকে তো ও না
হইছে, টান দিন।
তার নিকে ঢুকে জানি শরীরের মধ্যে গাওটাও না লাগে।
না না দাদা, শোনা শোনা, সত্যি 12,000।
আচ্ছা, মোটা কাপড়ের জন্য এই যে পাতার যাতে আঘাত না লাগে।
তুমি 12,000 দিয়ে নিতে না, একবারে সব কাইটা দিলাম।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আনারস উঠেছে এই জলছত্র বাজারে। এখানকার যে বাজারগুলো সেগুলো কিন্তু এই আনারসের সিজনে খুবই জাঁকজমক থাকে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আপনাদের এই জলছত্র বাজারের যে কলার বাজারটি এবং সেই সাথে এখানকার যে সুমিষ্ট ফল আনারসের বাজারটি রয়েছে সেটি দেখালাম। এবং পর্যায়ক্রমে কিন্তু এরকম ভ্যানে করে প্রচুর পরিমাণে আনারস আসছে এই বাজারে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে গিয়েছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই জলছত্র বাজার থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।